আমি ওর দেয়া কষ্টের শেষ স্বাদটুকু পেতে চাই।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো চলচ্চিত্র জগতের একজন গুণী অভিনেতা, যিনি কিনা অসংখ্য ছবিতে অভিনয় করেছেন, প্রায় সাতশো থেকে ছয়শো ছবির অভিনেতা আমাদের জামিলুর রহমান শাখা ভাইয়া। তা আমরা আজকে আপনাদেরকে দেখাবো তার গ্রামের বাড়িটি। তো তারই উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি ভিউয়ার্স। তো আমরা ঢাকা থেকে নবাবগঞ্জের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম ভিউয়ার্স। তো চলুন আমরা দেরি না করে শাখা ভাইয়ার বাড়িটির দিকে যাই। তো প্রথমে আমাদেরকে ঢাকা থেকে নবাবগঞ্জের উদ্দেশ্যে এখান দিয়ে যেতে হবে। দেখুন, এই রাস্তাটা ধরে আমাদেরকে যেতে হবে। তো এই অভিনেতা মূলত নব্বই দশকের অসংখ্য সিনেমাতে তিনি অভিনয় করেছেন, কখনো বাবার চরিত্রে, কখনো পুলিশ ইন্সপেক্টরের চরিত্রে, কখনো বা মসজিদের ইমামের চরিত্রে, কখনো বা আবার বাউল সেজেছেন। অনেক সিনেমাতে তিনি অভিনয় করেছেন। এই অভিনেতা অনেক গুণী একজন অভিনেতা। এখন হয়তো তিনি বয়সের ভারে কিছুটা অবসর নিয়েছেন। আর আগে যারা সিনেমা করত তারা কিন্তু এখন অনেকেই মারা গেছেন, আবার অনেকে বয়স হয়েছে এই লাইন থেকে চলে গেছেন, আবার কেউ কেউ দেশের বাইরে আছেন। এভাবে হয়তো পুরনো যারা তাদের সাথে ওনারা যোগাযোগ নেই, যারা নতুন সিনেমা করতেছেন তারা হয়তো শাখা ভাইকে অনেকেই চেনেন না। এইসব নিয়েই হয়তো ফিল্ম থেকে কিছুটা দূরে সরে আছেন তিনি। তা আমরা এখন গ্রামের মেঠো পথ ধরে নবাবগঞ্জের গ্রাম সাইডের দিকে চলে আসছি। এখান দিয়ে একটু সামনে গেলেই হচ্ছে শাখা ভাইয়ার বাড়ি। তো যেটা বলতেছিলাম, উনি যারা নতুন তারা হয়তো ওনাকে অতটা পরিচিত না বা ওনার সাথে অতটা যোগাযোগ নেই। তো এখানে আরও একটি কারণ তিনি আমাদেরকে বলেছেন, সেটা হচ্ছে যে ওনার সাথে অনেক সময় পরিচিত হলেও হয়তো বা ওনার যে সম্মানী সেটা নিয়ে হয়তো মনপুত হয় না। তা আমরা এখন ওনার বাড়ির সামনে চলে আসলাম। এখানে একটা মসজিদ বাড়ির সামনে, দেখুন এটা শাখা ভাইয়ের বাড়ির সামনের মসজিদ। এটাতে উনি মাঝে মধ্যে নামাজ পড়েন। আগে দূরে গিয়ে জুমার নামাজটা আদায় করতেন, এখন পাশে যে মসজিদটা ওখানে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। এই মসজিদটাতে দেখুন, এটা ওনার বাড়ির পাশে মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। দেখুন এই মসজিদটা ওনার বাড়ির পাশেই, সামনেই ওনার বাড়ি। এই যে ওনার বাড়ির গেটটা দেখা যাচ্ছে সামনে দিয়ে, দেখুন এই যে এখান দিয়ে আমরা গিয়েই এই যে এই যে ওই যে ওনার বাড়ির গেটটা, এটা আমরা এখন ওনার বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে শাহ জামিলুর রহমান শাখা ভাইয়ের বাড়ি। এই যে টিন শেডের ঘরটি দেখতেছেন, এটা হচ্ছে ওনার বাড়ি।
আর এই যে দেখুন এই বাড়িটা বিশাল এরিয়া জুড়ে, বাউন্ডারির ভিতরে বাড়িটা। এটা এটা তিন সেটের ঘর, এটা হচ্ছে ওনার শাবক অর্থাৎ মেইন যে ঘরটা ওইটা। আর যেগুলি হচ্ছে বেড়ার ঘর দেখতেছেন এগুলো মুরগির ঘর। ওনার ভাবি অর্থাৎ শাখা ভাইয়ের বউ হাঁস মুরগি পালে কিন্তু, কবুতর এসব অনেক সুন্দর খামার আছে ওনার। এই যে ওনার বউ, আমরা যাকে স্ক্রিনে দেখলাম একটু আগে। এখানে বাড়িতে অনেক রকমের গাছগাছালি আছে, উনি কিন্তু গাছ অনেক পছন্দ করেন শাখা ভাইয়া। দেখুন অনেক রকমের গাছ, ঔষধি গাছ, ফলের গাছ, নারিকেল, সুপারি, তারপর তেঁতুল। এগুলো হচ্ছে কবর, ওনার বাবা মায়ের কবর, শাখা ভাইয়ার বাবা মায়ের কবর। তো উনি ওনার কবরটাই বাড়িতে দিতে নিষেধ করেছেন, যে উনি চাচ্ছেন না মূলত আর এখানে বাড়িটাকে কবরস্থান বানাতে, অন্য জায়গা কবর দিতে বলেছেন ওনাকে। দেখুন এই বাড়িটা অনেক বিশাল, ভিতরে অনেক জায়গা। এই যে দেখুন অনেকগুলি ঘরও আছে। এগুলি হচ্ছে বাগান, লেবু গাছ, এই যে ওনার ওয়াইফ। আর এগুলি সব এখানে কিছু ঔষধি গাছ, এই যে দেখুন আম গাছ। এই যে দেখুন এই পাশে হচ্ছে কাঠ, ছোট ছোট কাঁঠাল গাছ, বড় কাঁঠাল গাছও আছে। তারপরে এই পাশটাতে হচ্ছে লেবু গাছ, বিভিন্ন ছোট শাক এগুলি করা হয়েছে। এই ঘরটা হচ্ছে ওনার, ওনাদের যেটাতে এখন বর্তমানে ওনারা আছেন। আর পাশে যে একটা ঘর দেখতেছেন এটা হচ্ছে রান্নাঘর। এ পাশে যেগুলি দেখতেছেন ওগুলি হচ্ছে মুরগি, হাঁস মুরগি মূলত, মানে হাঁস মুরগির খামার বলা যেতে পারে, হাঁস মুরগির ঘর এগুলি। এটা নারকেল গাছ, এখান দিয়ে সামনের গেট ভিতরে ঢুকে দেখুন এই সাইডটা, ভিতরটা অনেক সুন্দর ঘরের। আর এটা হচ্ছে সামনের গেটটা। তো ওনার আসলে অনেক গুণী একজন অভিনেতা, যারা নব্বই দশকের অমিত হাসান, সাকিব খান, শাবনূর, মৌসুমী অভিনীত সিনেমাগুলি দেখেছেন, সেখানে শাখা ভাইয়া প্রত্যেকটা সিনেমাতে কোনো না কোনো ক্যারেক্টার নিয়ে তিনি আছেন। যেমন সেখানে ডাক্তার বলেন, কবিরাজ, কিংবা কোনো পুলিশ অফিসার, কিংবা মসজিদের ইমাম, কিংবা বাউল, যে কোনো একটা ছোটোখাটো চরিত্রের অভিনয় ওনার আছে ফিল্মগুলোর ভিতরে। তো সেই হিসাবে উনি সাতশোরও উপরে সিনেমাতে অভিনয় করেছেন। অনেক সুন্দর অভিনয় ছিল ওনার, প্রত্যেকটা অভিনয় সুন্দর করে ফুটিয়ে তুলেছেন তিনি। তো আমরা ওনার বাড়ির সাইড থেকে আমরা এখন ওনার যে বাড়ির পাশে যে ছোটোখাটো গ্রাম্য হাট আছে সেটাও আমরা আপনাকে আপনাদেরকে দেখাবো, যেখানে অনেক সুন্দর হাটে বেচা বিক্রি হয়, যে তাজা সবজি খামারের, তারপরে হচ্ছে গরুর দুধ, তারপরে মিষ্টি মালাই, যেগুলি হচ্ছে পাশের ওনাদের নবাবগঞ্জের একটা ঐতিহ্য, পাশে সে গ্রাম্য।
আমি তখন নূর মোহাম্মদ পরিচালিত প্রেম প্রতিশোধ ছবিতে অভিনয় করতেছিলাম ইলিয়াস কাঞ্চন সাহেবের সাথে। তখন হ্যাঁ, ইলিয়াস কাঞ্চন সাহেবের সাথে করছিলাম।
নূর মোহাম্মদ মনি। আচ্ছা আচ্ছা।
তখন সেখানে আমার শটটা হওয়ার পরে ওই সময় মানে মনি ভাইকে বলতেছিলাম যে মনি ভাই ওরা কোত্থেকে আনলেন, ও তো খুব ভালো আর্টিস্ট। তো তখন আমার মনে হয়েছিল যে মানে একজন পরিচালক, তখন আমার ওনার সঙ্গে পরিচয় হয়নি, তো মনি ভাই ডাকলেন, ডাকে ডেকে বললেন যে ওনাকে চেনেন? হ্যাঁ না। বলে উনি আবিদ হাসান বাদল, একজন পরিচালক। তো তখন আমার সামনাসামনি উনি বললেন যে আপনি তো খুব ভালো শিল্পী। আমি না শিল্পী হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারিনি, তো এখন শিক্ষানবিশ। কারণ ওটা তো আলাদা ব্যাপার যে মানুষ কবরস্থান পর্যন্ত শিখতে শিখতে চায়। হ্যাঁ, এই এই তো পরবর্তীকালে একজন জিজ্ঞেস করেছিল যে আপনি কি কখনো জাতীয় পুরস্কার টুরস্কার বা এই ধরনের কিছু পুরস্কার পেয়েছেন? আমি জাতীয় পুরস্কার পাইনি, কারণ সে সে ধরনের চরিত্র চিত্রণের জন্য আমাকে বলা হয়নি বা আমি মানে সিলেক্ট হয়নি কোনো পরিচালকের কাছে। এখন সেটা হয়তো হয়তো আমার ব্যর্থতা বা আমার অযোগ্যতা। তবে আবিদ হাসান বাদল যে মানে স্বীকৃতিটা দিয়েছেন যে আমি একজন ভালো অভিনেতা বা ভালো শিল্পী, এটা জাতীয় শুধু জাতীয় পুরস্কার নয়, অস্কারের চেয়ে তো আমার কাছে অনেক বড় মনে হয়েছে। কারণ একজন পরিচালকের স্বীকৃতি পাওয়াটাই হলো পুরস্কার, সব পুরস্কারের ঊর্ধ্বে আমার মনে হয় এটা। হঠাৎ একদিন যারা শিক্ষককে বললাম যে ভাই আপনাদের তো এত সাথে একসাথে একসাথে নাটক করলাম, আমার চলচ্চিত্র সুযোগ করে দেন না। দেখো যখন চলচ্চিত্র শুরু করি তখন আমার নিজের নামও মনে থাকে না, তুমি এফডিসিতে যোগাযোগ করো, কাজ করতে পারবো।
অনেক লেবু গাছ, তারপর বোম্বে মরিচ গাছ, পেয়ারা গাছ, আম গাছ, আম ধরে আছে, কাঁঠাল ধরে আছে বড় বড়, অনেক রকমের ফল ফলাদি, অনেক রকমের জিনিস ওনার বাড়িতে আমরা দেখলাম। অনেক সুন্দর সুন্দর টাইপের ফুলও, অনেক ফুল গাছও আছে ওনার বাড়িতে। তো অনেক সুন্দর লাগলো লাগলো আমাদের কাছে, পুরো বাড়িটাই ঘুরে দেখলাম।
জামিলুর রহমান শাখা একজন বাংলাদেশি অভিনেতা। উনিশশো বাষট্টি সালে মঞ্চ নাটকের মাধ্যমে অভিনয় জগতে পদার্পণ করেন। মঞ্চ ছাড়াও তিনি টেলিভিশন ও বেতারে বিভিন্ন শ্রুতি নাটকে অভিনয় করেছেন। তিনি বাংলাদেশের চলচ্চিত্রে অভিনয়ের জন্য বেশি বেশি পরিচিতি লাভ করেন। তার অভিনীত টেলিভিশন নাটকের সংখ্যা প্রায় দুই শত এবং চলচ্চিত্রের সংখ্যা প্রায় ছয় শতাধিক। বাংলাদেশের চলচ্চিত্র ছাড়াও বাংলাদেশের চলচ্চিত্র ছাড়াও চিটাগাং দারনিয়ের অ্যাঙ্কার অনুশেষ গন্তব্য চট্টগ্রাম শিরোনামের একটি ফ্রান্সের চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। বাংলা চলচ্চিত্রে তিনি মূলত পার্শ্ব চরিত্রসমূহে অভিনয়ের জন্য জনপ্রিয় ছিলেন।
জামিলুর রহমান শাখা উনিশশো বাষট্টি সালে খসরু নোমানের পরিচালনায় এই তো জীবন শিরোনামের মঞ্চনাটক দিয়ে অভিনয় জগতে পদার্পণ করেন। উনিশশো ছেষট্টি সাল হতে তিনি টেলিভিশন নাটকে অভিনয় শুরু করেন। অভিনয় জীবনে প্রায় দুইশো টেলিভিশন নাটকে অভিনয়ের পাশাপাশি বেতারের শ্রুতি নাটকে তিনি কণ্ঠ দিয়েছেন। পরিচালক পরিচালক সফদার আলী ভূঁইয়ার মাধ্যমে তার বাংলা চলচ্চিত্রে অভিষেক ঘটে। সফদার আলী নির্দেশনায় উনিশশো সত্তর সালের চলচ্চিত্র রাজমুকুট দিয়ে চলচ্চিত্র অভিনয় শুরু করেন। বেশিরভাগ চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে রূপদান করলেও রাজধানী চলচ্চিত্রে তিনি খলনায়কের ভূমিকায় কাজ করেছেন। বাংলা চলচ্চিত্র ছাড়াও দুই হাজার সালে তিনি ফ্রান্সের চলচ্চিত্র চিটাগাং দার্নিয়ের অ্যাঙ্কেলে অভিনয় করেন। জামিলুর রহমান শাখার ব্যক্তিগত জীবন। জামিলুর রহমান শাখা উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই মার্চে ব্রিটিশ ভারতের ঢাকায় বর্তমান নবাবগঞ্জ উপজেলার আলীগিচর গ্রামে জন্মগ্রহণ করেন। ব্যক্তিগত জীবনে তিনি দুই কন্যা ও এক পুত্রের জনক। জামিলুর রহমান শাখা ছয় শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো রাজমুকুট উনিশশো সত্তর সাল, ক্রিমিনাল উনিশশো নব্বই, কেয়ামত থেকে কেয়ামত উনিশশো তিরানব্বই, অন্তরে অন্তরে উনিশশো চুরানব্বই, সুজন সখী উনিশশো চুরানব্বই, স্নেহ উনিশশো চুরানব্বই, আঞ্জুমান উনিশশো পঁচানব্বই, আশা ভালোবাসা উনিশশো পঁচানব্বই, জীবন সংসার উনিশশো ছিয়ানব্বই, রুটি উনিশশো ছিয়ানব্বই, সত্যের মৃত্যু নাই উনিশশো ছিয়ানব্বই, প্রেম পিয়াসী উনিশশো সাতানব্বই, বুকের ভিতরে আগুন উনিশশো সাতানব্বই, দেশ মাটি উনিশশো আটানব্বই, খবর আছে উনিশশো নিরানব্বই, চার সতীনের ঘর দুই হাজার পাঁচ, হাজার বছর ধরে দুই হাজার পাঁচ, হৃদয়ের কথা দুই হাজার ছয়, আমার প্রাণের স্বামী দুই হাজার সাত, ডাক্তার বাড়ি দুই হাজার সাত, সাজঘর দুই হাজার সাত, চন্দ্রগ্রহণ দুই হাজার আট, পিতামাতার আমানত দুই হাজার আট, মনে প্রাণে আছো তুমি দুই হাজার আট, এবাদত দুই হাজার নয়, চাঁদের মতো বউ দুই হাজার নয়, পরাণ যায় জ্বলিয়ারে দুই হাজার দশ, ভালোবাসলে ঘর বাঁধা যায় না দুই হাজার দশ, আদুরের জামাই দুই হাজার এগারো, কুসুম কুসুম প্রেম দুই হাজার এগারো, একই বৃত্তে দুই হাজার তেরো, নিঃস্বার্থ ভালোবাসা দুই হাজার তেরো, ফুল অ্যান্ড ফাইনাল দুই হাজার তেরো। এছাড়াও তিনি আরো অসংখ্য সিনেমা এবং নাটকে অভিনয় করেছেন আমাদের এই গুণী শিল্পী।
শাখা ভাইয়ের বউ আমাদেরকে অনেক আদর করেছেন, ভাবি অনেক আপ্যায়ন করেছেন।
শাখা ভাইয়াও অনেক সুন্দরভাবে আমাদেরকে বাড়িটা ঘুরিয়ে দেখেছেন। শাখা ভাইয়াও আমাদেরকে পুরো বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। ওনার শখের গাছগুলি, সে বাগান, গাছগাছালি সবকিছু উনি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। আমাদের কাছে অনেক সুন্দর লাগলো ওনার বাড়িটা। বাউন্ডারির ভিতরে কিন্তু সিমসাম সুন্দর একটা পরিবেশ, হাঁস মুরগি সবকিছু ওনার ভাবি পোষে এগুলি। তার উপরে আবার বিভিন্ন গাছগাছালি ওনারা নিজেদেরাই বেশিরভাগই নিজেদের সবজি, গাছের ফল ফলাদি এগুলো নিজেরাই করে খায়। তো আগে কিন্তু শাখা ভাইয়া নিজে এগুলো পরিচর্যা করতো, এখন একটু বয়স হয়ে গেছে, এখন অতটা পারে না। আগে কিন্তু উনি নিজের মুখের কথা জান। সাইড থেকে আমরা এখন ওনার যে বাড়ির পাশে যে ছোটখাটো গ্রাম্য হাট আছে সেটাও আমরা আপনাকে আপনাদেরকে দেখাবো, যেখানে অনেক সুন্দর হাটে বেচা বিক্রি হয়, যে তাজা সবজি খামারের, তারপরে হচ্ছে গরুর দুধ, তারপরে মিষ্টি মালাই, যেগুলি হচ্ছে এই পাশের ওনাদের নবাবগঞ্জের একটা ঐতিহ্য, পাশে সে গ্রাম্য বাজারটা। গ্রাম্য বলা যায় না, মোটামুটি এই যে শহর গ্রামে মিশালো একটা ভাব আছে। দেখুন এখানে কি সুন্দর সুন্দর মিষ্টি বিক্রি করতেছে, অনেক সুন্দর মিষ্টি। তারপরে হচ্ছে জিলাপি মিষ্টি, কালো জাম, বাহারি রকমের মিষ্টি ওই এলাকারই ওখানে বিক্রি হয়। ওনাদের বাজার, বাজার দোকান আর কি, টং দোকানের মতো এগুলি। দেখুন হরেক রকমের মিষ্টি এখানে। এই জিনিস এই সাইডটাতে শুধু মিষ্টি বিক্রি করে। দেখুন এই যে এগুলো হচ্ছে খাজা, নিমকি খাজা যেটা বলে মিষ্টির সাথে। তো এখানে আঙুলি জিলাপি, সাদা জিলাপি যেটা হচ্ছে এটা চিনির জিলাপি, আর লাল জিলাপি যেটা এটা হচ্ছে মিঠাই দিয়ে বানানো মিঠাই জিলাপি। দেখুন গ্রাম্য বাজার, পাশের বাজার, বাজারটা অনেক সুন্দর, তাই আপনাদেরকে দেখালাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখুন কি সুন্দর জিনিস, আগে মেলাতে বিক্রি হতো ওই জিনিসগুলি। এটা একটা সন্দেশের মতো চিনি দিয়ে মোড়ানো। এই বাজারটাতে উনি প্রায় সময় আসতেন। আমাদেরকে শাখা ভাইয়া জানালেন যে আমি নামাজ শেষে বিকেলের দিকে শনি রোববারে বাজারটা সবসময় হয় বেশিরভাগ, তো ওই সময়টায় আমি আসতাম, আসরের নামাজ পড়েই এখানে আসা হতো। আবার দুটা তিনটার পর থেকে একদম জমজমাট হয়ে যায় বাজারটা। তো এখানে অনেক জিনিস তিনি নিয়ে যাইতেন। তার মুখে এই যে দেখুন এটা একটা মোরব্বা টাইপের, তো ওনার মুখ থেকে শোনা এই বাজার সম্বন্ধে। তো আমরা এই জন্য বাজারটা ঘুরে দেখতে আসলাম। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন রোববার ছিল। দেখুন এই যে একটা সন্দেশ, তিনি বললেন যে বাজারটা হেঁটে দেখতে পারো, অনেক সুন্দর একটা বাজার। দেখুন এখানে লাড্ডু, মিঠাই অনেক কিছু পাওয়া যায় বাজারে।
আমরা আপনাদেরকে ভিডিওটা দেখানোর ফাঁকে ফাঁকে ওনার কিছু কথা, ওনার অতীতের কিছু কথা স্মৃতিচারণ আপনাদের সাথে করব, আর কিছু কথা আমরা দেখতে দেখতে কিছু কথা আপনাদের সাথে ওনার শেয়ার করব, যেগুলা আমরা ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে ওনার আসলে ছোটবেলা কিভাবে কেটেছিল। এই যে দেখুন, এই বাজারের পাশে দেখুন এখানে অনেক কিছু, যেমন ওই যে বেত বাঁশের জিনিস পাওয়া যায় এই হাটের মধ্যে। এটা গ্রাম্য হাট। এই যে এগুলি খোপ টাইপের মুরগির খোপ, মাছ ধরার ডুব, তারপরে চালনি, ঝাড়ু, আবার এখানে সবজি, কিছু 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 সবজিও বিক্রি করা হয়, মশলাপাতি, তারপরে হচ্ছে মোটামুটি গ্রাম্য যে বাজারগুলি হয় ওগুলির মতোই অনেক সুন্দর, অনেক জিনিসপত্র পাওয়া যায় হাটটুরের বাজারের মতো আর কি। অনেক গ্রামের সবজি, নিজেদের ক্ষেতের জিনিসগুলো এখানে এনে বিক্রি করেন। আমরা যেটা বলতেছিলাম যে শাখা ভাইয়ের সাথে যে কথাগুলো হয়েছে সেটাও আপনাদেরকে শোনাবো আমরা এই ভিডিওর ফাঁকে ফাঁকে। উনি তো ওনার অনেক কথা শেয়ার করেছেন, ছোটবেলার কথা, ওনার সাংসারিক জীবনের কথা, ওনার পাওয়া না পাওয়ার কিছু কথা, আমরা সে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখানে কি সুন্দর মিঠাই বিক্রি করতেছে, অনেক সুন্দর খেজুরের গুড়। তারপরে হচ্ছে এই যে দেখুন এখানে পান সুপারি, জর্দা, গ্রামে তো এটা না হলেই চলে না। এখানে হচ্ছে ফলের মার্কেট, এটা এখানে বিভিন্ন রকমের ফল। তো আসলে বাজারটা হাট পড়লেই চলে, গ্রাম্য হাট অনেক সুন্দর।
আমদানি।
একজন জিজ্ঞেস করেছিল যে আপনি কি কখনো জাতীয় পুরস্কার টুরস্কার বা এই ধরনের কিছু পুরস্কার পেয়েছেন? আমি জাতীয় পুরস্কার পাইনি, কারণ সে সে ধরনের চরিত্র চিত্রণের জন্য আমাকে বলা হয়নি বা আমি মানে সিলেক্ট হয়নি কোনো পরিচালকের কাছে। এখন সেটা হয়তো আমার ব্যর্থতা বা আমার অযোগ্যতা। তবে আবিদ হাসান বাদল যে মানে স্বীকৃতিটা দিয়েছেন যে
নাটকে অভিনয় করেছেন আমাদের এই গুণী শিল্পী। শাখা ভাইয়ের বউ আমাদেরকে অনেক আদর করেছেন, ভাবি অনেক আপ্যায়ন করেছেন। শাখা ভাইয়াও অনেক সুন্দরভাবে আমাদেরকে বাড়িটা ঘুরিয়ে দেখেছেন। শাখা ভাইও আমাদেরকে পুরো বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন, ওনার শখের গাছগুলি, সে বাগান, গাছগাছালি সবকিছু উনি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। আমাদের কাছে অনেক সুন্দর লাগলো ওনার বাড়িটা। বাউন্ডারির ভিতরে কিন্তু সিমসাম সুন্দর একটা পরিবেশ, হাঁস মুরগি সবকিছু ওনার ভাবি পোষে এগুলি। তার উপরে আবার বিভিন্ন গাছগাছালি ওনারা নিজেদেরাই বেশিরভাগই নিজেদের সবজি, গাছের ফল ফলাদি এগুলো নিজেরাই করে খায়। তো আগে কিন্তু শাখা ভাইয়া নিজে এগুলো পরিচর্যা করতো, এখন একটু বয়স হয়ে গেছে, এখন অতটা পারে না।
আগে কিন্তু নিজের মুখের কথা যে আমি নিজেই করেছি এগুলো নিজের হাতে, আমার খুব ভালো লাগতো। আমি সিনেমার পাশাপাশি আমার এই বাগান বাড়িতে আমি সময় দিতাম। তো ওনার সাথে কথা বলে আমাদের কাছে অনেক ভালো লাগলো। তো ভিউয়ার্স, আপনাদের কাছে শাখা ভাইয়ের বাড়ির কোন জিনিসটি ভালো লেগেছে আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তা আপনাদেরই মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে। সে পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো Nilpori Binodon থেকে এখানেই বিদায় নিলাম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।